মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল দেখো প্রসাদ চলে এসছে। কার বাড়ি থেকে এসছে ঠিক বুঝতে পারছি না, টেবিলে রাখা আছে, হয়তো কেউ দিয়ে গেছে। আমি বাপের বাড়িতে আছি। তবে একটা জিনিস তোমাদের আমি দেখাচ্ছি, এই যে এটা দেখো, এটা দেখতে পাচ্ছ আর বুঝতে পারছো এটা কি? দূর থেকে দেখাচ্ছি, একদম একদম সাইজ এরকম। দেখো দেখো কতটা টাইম নিয়ে যে বানাতে হয়েছে বন্ধুরা, মানে ভাবতে পারছো? আর আমি তোমাকে আরেকটা নাড়ু দেখাচ্ছি অন্য কারো। আর এইগুলো আমার বান্ধবীর বাড়ির থেকে দিয়েছে। আমি কালকে গিয়েছিলাম বান্ধবীর বাড়িতে প্রসাদ খেতে, কিন্তু আমি খাইনি, ও আমাকে সব দিয়ে দিয়েছে। দেখো এগুলো দেখো, নাড়ু ইয়ে চিড়ের মোয়াগুলো দেখেছো? আর এই যে নাড়ু দেখো, নাড়ুর সাইজটা শুধু দেখো, দেখো সাইজটা দেখতে পাচ্ছ? তোমাকে দূর থেকেও দেখাচ্ছি, বুঝতে পারছো নিশ্চয়ই সাইজটা বড়। কিন্তু এটা কে দিল আমি তো নিজেও জানি না কার বাড়ির থেকে এসছে, কিন্তু নাড়ুটা যে বানিয়েছে বহুত ধৈর্য আছে সেই মহিলার। চলো টাটা।